নমস্কার বন্ধুরা, এসবি কুক অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবারও হাজির হয়ে গেছে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো কাঁচা টমেটোর একটা অসাধারণ রেসিপি। তাই প্রথমে চলে এসেছি বাগানে কয়েকটা কাঁচা টমেটো তোলার জন্য। একদম কাঁচা না আর একদম পাকা না, দেখতেই পাবেন আমি কিভাবে কীরকম টমেটোগুলোকে নিচ্ছি। আপনারা চাইলে এটা একদম কাঁচা টমেটো দিয়েও কিন্তু করতে পারেন। আর আমাদের বাগানে প্রচুর কাঁচা টমেটো হয়েছে। আর ওদিকটায় সবুজ সবুজ দেখতে পাচ্ছেন পুরোটাই পেঁয়াজ বাগান, পেঁয়াজ কলি হয়েছে পুরোটাই, কত সুন্দর একদম সবুজ হয়ে গেছে। দেখিয়েছিলাম আপনাদের একবার একদম ছোট ছোটোগুলো, সেগুলো এখন অনেকটাই বড় হয়ে গেছে।
লোকে শুধু পেঁয়াজ করে।
আর টমেটোগুলো দেখিয়েছিলাম প্রচুর হয়েছিল, এখন টমেটোগুলো পাকতে শুরু করেছে। যেহেতু এখন শীতটা প্রায় শেষের দিকে, টমেটোগুলো কিন্তু প্রচুর হয়েছে, টমেটো প্রচুর পাকতেও শুরু করেছে। আমি পাকা টমেটোটা নিচ্ছি না, আমি কাঁচা টমেটোর মতো নিচ্ছি। সেগুলো দিয়ে কিন্তু আজকে আমি একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমার চ্যানেলে একটা টমেটো কেচাপের রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার বাগানেরই কিন্তু টমেটো তোলা, এরকম কাঁচা অবস্থা তুলে রেখেছিলাম, সেগুলোকে পেকে যাওয়ার পর সসটা বানিয়েছি। সব কিন্তু আমাদের বাগানেরই টমেটো দিয়ে তৈরি। আপনারা চাইলে চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। দেখুন কত সুন্দর পেঁয়াজ কলির বাগানটা। টমেটোগুলোকে তুলে এনেছি, তার সাথে কয়েকটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা তুলে এনেছি, যেটা আমার এই রান্নার জন্য লাগবে। আমি সব কিছু তুলে নিয়ে রান্নাঘরে হাজির হয়ে গেছি। টমেটোগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। টমেটোর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যার সঙ্গেই খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে সত্যি খুব ভালো লাগে। আমার এরকম সহজ সরল নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। টমেটোগুলোকে ধুয়ে নিয়ে বসে গেছি কাটার জন্য। কীভাবে কাটছি আপনারা সেটুকু লক্ষ্য করুন। কাঁচা টমেটো একটু শক্ত হয়, সেই জন্য এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি সবগুলো টমেটোকে কেটে নিচ্ছি একইভাবে। টমেটোর অনেক রকম রেসিপি কিন্তু হয়। আমার চ্যানেলে অলরেডি টমেটোর পোড়া ভর্তা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আমি আজকে টমেটোর একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। টমেটোগুলোকে আমি এইভাবে জিরি জিরি করে কেটে নিচ্ছি। এই টমেটোটা খেতে কিন্তু দারুণ লাগে। কাঁচা টমেটোর পোড়া ভর্তা খেতে সবই ভালো লাগে, বা কাঁচা টমেটোর এই রেসিপিটাও খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মধ্যে, আত্মীয় পরিজনের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। আর একটা লাইক করে যেতে ভুলবেন না। নতুন বন্ধু যদি হয়ে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে সব কিছুকে খুব ভালো করে আমি মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট রেখে দিলে টমেটোটা অনেকটাই নরম হয়ে যাবে। লবণ দেওয়া আছে সেই জন্য টমেটোটা অনেকটাই নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। পাঁচ মিনিটে কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়, খুব বেশি সময় লাগে না বানাতে।
হাতের কাছে অল্প কিছু উপকরণ থাকলে চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এসে উনুনটাকে ধরিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই বানাতে হবে। দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। এটা কিন্তু ফোড়ন হিসাবে আমি ব্যবহার করছি। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো মাখিয়ে রাখা টমেটোটাকে। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। আঁচটাকে কিন্তু অল্প রাখতে হবে, অল্প আঁচে এই রান্নাটা করতে হবে। এটাকে ঢেকে ঢেকে একদম রান্না করে নেবো। এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না এই রান্নাটাতে। দেখুন টমেটো থেকে এমনিতেই জল বেরিয়ে পড়েছে, টমেটোতে জল থেকে প্রচুর পরিমাণে, সেই জলে কিন্তু আজকের রান্নাটা হয়ে যাবে। আবারও আমি নাড়াচাড়া করে ঢেকে দিলাম। দেখুন টমেটোটা একদম গলে গেছে। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু লবণ। আপনারা চেক করে নেবেন লবণ আর ঝালটা। যদি ঝালের প্রয়োজন হয় তাহলে আপনারা ঝালটা দেবেন, না হলে দেওয়ার দরকার নেই, যেহেতু কাঁচা লঙ্কা ফোড়নে দেওয়া আছে আর লঙ্কার গুঁড়ি টমেটোতে মাখানো আছে। এবার দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু কাঁচা টমেটো একটু টক টক বেশি হয় সেই জন্য একটু চিনি দিলাম। আপনারা যদি চিনিটা পছন্দ করেন দেবেন, না হলে চিনিটা না দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। এবার আমি দিয়ে দিয়েছি পোস্ত আর সর্ষে বাটা, দু চামচ পোস্ত এক চামচ সর্ষে। সর্ষে আর পোস্তটাকে বেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটা কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। রান্নাটা আমার শেষ হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, কিংবা রুটি পরোটা যার সঙ্গেই খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আবারও দেখা হবে কোনো দিন নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।